আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরকে সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত সংগঠন হিসাবে জামাত এবং শিবির ইতিমধ্যে যে প্রসিদ্ধি অর্জন করেছে সেই প্রসিদ্ধি অর্জনের সফলতা আমরা দেখতে পেয়েছি দেশের বৃহত্তম দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু এই দুটো ছাত্র সংসদ নির্বাচনে জামাত এবং শিবিরের যে বিজয় ঐতিহাসিক বিজয় এই বিজয়ের ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে রীতিমতো জামাত বিরোধী একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে শুধু রাজনৈতিক অঙ্গনে নয় ক্ষমতার কেন্দ্রেও জামাতকে নিয়ে নানা রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে আমার নিজের কিছু অভিজ্ঞতা রয়েছে সেটা আমি বলব যে এই কয়েকদিনে ডাকসুতে এবং জাকসুতে জয়লাভ করার পর জামার শিবির সম্পর্কে যে সাধারণ মানুষ তারা কি বলছে দ্বিতীয়ত পরবর্তী যে নির্বাচনগুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর যেটা হতে যাচ্ছে সেটা হলো রাকসু অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে চোখ বুঝে বলা যায় যে জামার শিবির জয়লাভ করবে বিপুল ভোটে আর নির্বাচনটা অনেকটা একতরফা হতে যাচ্ছে এই কারণে যে ইতিমধ্যেই বিএনপির যে প্রার্থী তিনি তার প্রার্থীতা প্রত্যাহার করে নিয়েছেন ছাত্র দলের প্রার্থী আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ও এই রাশসমতো একই অবস্থা হবে তো দেশের প্রধানতম চারটি বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে ভূমি ধস বিজয় এই বিজয়ের ফলে সরকারের ভিতরে কাপন শুরু হয়ে গেছে আবার একই সঙ্গে বিএনপির মধ্যেও কিন্তু নানা রকম কাপড় শুরু হয়ে গেছে আপনারা জানেন যে সরকারের একজন অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী যিনি উপদেষ্টা পদমর্যাদায় রয়েছেন মিস্টার মাহফুজ আলম ডক্টর মোহাম্মদ ইনুস তাকে যাকে বলা হয় মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন তো তিনি কিছুদিন দপ্তবিহীন মন্ত্রী হিসেবে ছিলেন তারপর কিছুদিন তিনি ধরে এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত রয়েছেন এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে যে নোংরা খেলাগুলো হচ্ছে অর্থাৎ তিনি আমেরিকাতে গিয়ে যেভাবে নাজিহাল হলেন ইংল্যান্ডে গিয়ে যেভাবে নাজিহাল হলেন এবং তার বিরুদ্ধে যেভাবে যমুনাতে এসে সেই বিএনপির লোক তারপরে অন্যান্য যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র ছাত্রী রয়েছেন তারা যেভাবে তার বিরুদ্ধে স্লোগান দিল সান্ডা সান্ডা বলে তাকে গালাগাল দিল এটা যারা সমন্বয়ক রয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি নাহিদ ইসলাম যারা এখন রাজনৈতিক দল করছেন তারা ইতিপূর্বে এই মাহবুর সাহেবের বিষয়টি তারা কগনিজেন্সে ওভাবে নেননি কিন্তু এই ডাকসু এবং জাকসুতে বিজয়ের পর এবং একই সঙ্গে লন্ডনে এবং আমেরিকাতে মাহফুজের যে যাকে বলা হয় অপমান এবং তাকে কেন্দ্র করে যে ক্রোধ এবং তাকে যেভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বা তিনি পড়ছেন এটা নাহিদ ইসলাম মানে এনসিপির যিনি প্রধান সহ্য করতে পারেননি তিনি স্পষ্টতেই বলেছেন যে মাহফুজদেরকে যে ঝুঁকির মধ্যে সরকার ফেলে দিয়েছে এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না এর আগে ভিপি নুরুল হক নুরুর উপর যে আক্রমণ এবং এবারে যে নজিরবিহীন আক্রমণটা হয়েছে তাতে করে তিনি এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন স্পষ্টতভাবে বোঝা যায় যে তিনি মারাত্মক অসুস্থ তার চোখ এখনও ফোলা রয়েছে তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না অন্য সময়টিতে যা দেখেছি আমরা বিশেষ করে ভিপি নুরুল হক নুরুর ক্ষেত্রে তারপর অনেক জুলুম হয়েছে অত্যাচার হয়েছে ডিবিতে নিয়ে তাকে বেদুম প্রহার করা হয়েছে তিনি নিজেই বলেছেন যে তাকে পা মানে পা বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে হাত বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে দুইভাবে মানে পা উপরে দিয়ে নিচে ঝুলিয়ে পিটানো হয়েছে আর হাত বেঁধে উপরে ঝুলিয়ে পিটানো হয়েছে পিঠা নির্মম নির্যাতনের পরও তার জবান বন্ধ হয়নি তিনি সেই যখন শেখ হাসিনার জমানাতে তাকে যখন প্রিয়জন ভ্যানে নেওয়া হচ্ছিল তখন এতটা অসুস্থ যে দুই মানে পুলিশের দুই কাঁধে হাত রেখে তিনি অনেকটা অসহায়ের মতো করে কোর্টে হাজিরা দিচ্ছিলেন এবং তার সারা শরীরে নির্যাতনের চিহ্ন ছিল কিন্তু তার কণ্ঠ ছিল সুদৃঢ় এবং সেখান থেকে তিনি যে প্রত্যয় ব্যক্ত করেছিলেন যে আমাকে এভাবে পেটানো হয়েছে শত পেটানোর পরও আমার এই আন্দোলন দমন করা যাবে না তো সেই নুরুল হক নুরু কতবার যে মার খেয়েছেন দশ বার বিশ বার একশোবার আমরা বলতে পারবো না এমনকি তার অফিস নিয়ে যখন গন্ডগোল হল তখনও তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে কিন্তু তার জবান বন্ধ হয়নি কিন্তু এই প্রথম নুরু কথা বলতে পারছেন না তিনি ঠিকমতো চিনতে পারছেন না রিকগনাইজ করতে পারছেন না তারপরে কোনো কিছু স্মরণ করতে পারছেন না এবং এখনো পর্যন্ত তার কোনো বিবৃতি আমরা শুনতে পাইনি এবং তার প্রতি এই যে যে নির্মম অত্যাচার করা হয়েছে এটা সাদিক কায়েম যিনি নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতি ডাকসুর তো সেই ডাকসুর ভিপি তিনি এই দৃশ্য দেখে নুরুর এই অবস্থা দেখে তার আবেগ রাখতে পারেনি তিনি মোনাজাত থেকে কেঁদে দিয়েছেন কিন্তু সাদিক কায়েম কেঁদেছেন নুরু এটা যে কাঁদবে সেই রেসপন্ড করার মতো ব্রেইনের যে নিউরন সিস্টেমটা তার সম্ভবত নেই তো এই যে তার যে এত মানে যাকে বলা হয় টার্গেট করে তাকে যেভাবে মারা হয়েছে তার রাজনৈতিক ক্যারিয়ার এবং তার জীবনের যে স্পন্দন এটা প্রায় শেষ তাকে বিদেশে পাঠানোর কথা বলা হয়েছে বা প্রধান উপদেষ্টা বলেছেন তো এখনো পর্যন্ত বিদেশে যাওয়ার কোনো লক্ষ্য নেই কিন্তু বিদেশে গেলে তিনি যে সুস্থ হয়ে ফিরে আসবেন এটার কোনো নিশ্চয়তা নেই তো এটাকেও অন্যান্য যারা রাজনৈতিক দল তারা ভীষণ রিয়াকশন দেখিয়েছেন যে নুরুকে দিয়ে যেটা শুরু হলো এটা আমাদের জন্য পরবর্তীতে অপেক্ষা করছে এটা ক্রোধ বর্তমান ছাত্র জনতা বা আন্দোলনকারীদের উপর যেটা ক্রোধ রয়েছে সেই ক্রোধের প্রকাশ পেল নুরুর উপর যেটা পরবর্তীতে আমাদের উপর আসবে তো এই যখন অবস্থা তখন মাহফুজ যার কথা বলছিলাম তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি বলেছেন যে আর কোনো বাদী সংগঠনের দরকার নেই এমনি অনেকগুলো প্রক্সি সংগঠন রয়েছে জামাতকে ইন্ডিকেট করে তিনি বলেছেন এবং স্পষ্টতই ইতিপূর্বে জামাতের সঙ্গে তার বেশ কয়েকবার মতদতা হয়েছে কিন্তু হয়তো ডক্টর মোহাম্মদ তিনুসের চাপে বা পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে তিনি সেগুলো মিনিমাইজ করেছেন এক্ষেত্রে স্পষ্টতা বোঝা যাচ্ছে যে মাহফুজের সঙ্গে জামাতের ভালো সম্পর্ক নেই কিংবা তিনি জামাতের কখনই সংগঠনের নেতা ছিলেন না অনেকে তাকে হিজবুত তাহের হিজবুত তাহির নেতা বলে আখ্যায়িত করেন আমি জানি না সত্যনা মিথ্যা যদি তিনি সেটা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে হিজবুত তাহের এবং হিজবুত তাওহিদ এ দুটো কিন্তু ভিন্ন সংগঠন এবং দুটোর সঙ্গে বিরোধ রয়েছে আবার হিজবুৎ তাহিদ হিজবুত তাহির এদের সঙ্গে জামাতের বিরোধ রয়েছে এমনকি যারা এই যে মাজারপন্থী তাদের অনেকে নিজেদেরকে আহলে সুনাতল জামাত বলেন কেউ এদেরকে সিস্তিয়া পন্থী বলেন কেউ তাদেরকে লালন বলেন হোয়াট এভার মেবি তো মাহফুজের যে মেকআপ আপ তাতে মনে হচ্ছে সে অনেকটা মরমি সাধনা করেন অনেকটা লালনের মতো করেন ফলে তার সাথে জামাতের যে সক্ষতা নেই এটা আমি স্পষ্ট করে বলতে পারি এবং প্রথম থেকেই তিনি যে সকল কথাবার্তা বলেছেন জামাতের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়েছে এবং এখন দেশের বাইরে গিয়ে বিশেষ করে ইংল্যান্ডে গিয়ে তিনি যেভাবে লাঞ্ছিত হলেন যেখানে জামাতের প্রচণ্ড প্রভাব প্রচণ্ড প্রভাব এখন ওখানে যারা আওয়ামী লীগের লোকজন বলা হচ্ছে তারা এই কাজগুলো করেছে তো ওর মধ্যে যে জামাতের লোক ঢুকে যায়নি এটা বলা যায় না এর কারণে মাহফুজ হয়তো এই বিবৃতি দিয়েছেন বা দিয়ে থাকতে পারেন হোয়াট এভার মেবি মূল ব্যাপার হলো যে জামাত দীর্ঘদিন ধরে নানা প্রক্সি সংগঠন চালাচ্ছে এটা আজকে ইনকিলাবের একজন সাংবাদিক সিনিয়র সাংবাদিক মিস্টার পলাশ তো ওনার একটা স্ট্যাটাস দেখলাম যে উসমানীয় খেলাফত যেটা প্রতিষ্ঠিত হলো উসমান বেগ বা উসমান বেগ তো তাদেরকে ক্ষমতা আনার জন্য ক্ষমতা আনার জন্য দীর্ঘদিন ধরে একটা গ্রুপ কাজ করছিল হোয়াইট বেয়ার্ড সাদা দাড়ি যুক্ত কিছু মানুষ তারা মানে পুরো সেই যে শেলযুগ সুলতান আপনারা জানেন যে একসময় অটোমানদের পূর্বে সেলজুক সুলতানরা পারস্য তুরস্ক এবং মধ্য এশিয়ার একটা বিরাট অংশ তারা শাসন করতেন তো সেই সেলজুক সুলতানদের শেষ জামানাতে এই হোয়াইট বিয়ার্ড গ্রুপটি শক্তিশালী হয়ে যায় এবং তারা ঠিক জামাতের মতো এরকম অসংখ্য সংগঠন করে সারা তুরস্কের বিভিন্ন গোত্রদের মধ্যে নিজেদের ধ্যান ধারণা প্রচার করে একটা জাতীয়তা বোধ এবং জাতীয়তাবাদ তৈরি করেন এবং ইরানের সেলযুগপন্থীরা যেন তুরস্কে ক্ষমতা থাকতে না পারে এজন্য তারা জনমত গঠন করেন এবং গোত্রদেরকে একত্রিত করে যে বিপ্লব ঘটান সেটাই পরবর্তীতে অটোম্যান রূপে আটশো বছর দুনিয়া শাসন করে তো ওই মিস্টার পলাশ এই ঘটনা উল্লেখ করে যেটা বলার চেষ্টা করছিলেন যে জামাতের ওইরকম যে মাস্টার প্ল্যান রয়েছে সেখানে কতজন যে বিএনপির মধ্যে আছে কতজন যে জামাতের মধ্যে জামাতের লোক আওয়ামী লীগের মধ্যে আছে ছাত্রলীগের মধ্যে তারা ছিল এটাতে স্পষ্টতে এখন এমনকি ছাত্রদলের মধ্যে কতজন আছে এটা নিয়ে রীতিমতো অনেক দল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে বিশ্বাস এবং আদর্শ এমন একটা বিষয় এটা আপনি যে কোনো বিশ্বাস সেটা হিন্দু ধর্ম মুসলমান ধর্ম এমনকি ফেরাউনের জামানাতে ফেরাউনের ধর্ম এটা যখন মানুষের মন মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় তখন আপনি দেখেন যে তাকে ওর বাইরে নিতে পারবেন না এ কথা সত্য যে লক্ষ লক্ষ মানুষ আদিম যুগে ফেরাউনের জমানাতে কোটি কোটি মানুষ ফেরাউনের জমানাতে তারা ফেরাউনকে ঈশ্বর মনে করত। গড মনে করত কোটি কোটি মানুষ সূর্যকে দেবতা মনে করে এখন পর্যন্ত আগুনকে দেবতা মনে করে সাপকে দেবতা মনে করে এবং সাপকে সর্ব ক্ষমতার অধিকারী মনে করে কেবল আমরা যে বায়তুল্লা শরীফকে এখন কেবলা বানিয়েছি এটার তো মাত্র চোদ্দশো বছর কিন্তু চোদ্দশো বছর তো ইতিহাসের ধারাবাহিকতা খুব অল্প সময় তার আগে আরও হয়তো দুই তিন হাজার বছর ধরে এখানে তো পত্তলিকতা ছিল এই কাবার শরীফের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল ছোট ছোট আর এই তিনটি তিনশো ষাটটি মূর্তির মধ্যে সবচেয়ে বড় আবার তিনটি মূর্তি ছিল লাত মানাত ও এবং এগুলো মহিলা মানে গডেস মহিলা দেবতা তো তিন হাজার বছর ধরে ওই কাবাই ছিল ওই চত্বর ছিল যেখানের মানুষ বিশ্বাস করত হবল দেবতা লাত মানত উজ্জার দয়ায় তারা বেছে রয়েছে তিন হাজার চার হাজার পাঁচ হাজার বছর ধরে আমরা বলতে পারি না এবং এই যে প্রত্যুলিকতা ওই সময়টা ভারতে ছিল ওই প্রত্যুলিকতা গ্রীষ্মে ছিল আপনি গ্রীষ্মে যে দেবতা দেখেন দেবী দেখেন ডেলফির মন্দির দেখেন হাজার বছর ধরে এই প্রত্যুলিকতা ছিল পারস্যে প্রত্যূলিকতা ছিল এবং প্রত্যুলকতাকে বের হয়ে ওখানে একদল গ্রুপ যারা নিজেদেরকে অগ্নি উপাসক দাবি করলো হাজার হাজার বছর ধরে পৃথিবীতে এই ধর্ম বিশ্বাস মানুষকে অস্নস করে দিয়েছে এর জন্য যুদ্ধ হয়েছে এর জন্য সিংহাসন পরিবর্তন হয়েছে তো সেই দিক থেকে এখন যে চারটি ধর্ম খ্রিস্টান ধর্মের বয়স কত বছর দু হাজার বছর ইসলাম ধর্মের বয়স চোদ্দোশো বছর ইহুদি ধর্মের বয়স কত বছর তেত্রিশশো বছর তো তেত্রিশশো বছর হিন্দু ধর্মের বৌদ্ধ ধর্মের বয়স কত বছর আড়াই হাজার বছর নট মোর দ্যান দ্যাট কিন্তু তার আগে এই পৃথিবী তো দশ হাজার বছর ধরে এই পত্যলিখতা চলেছে এবং মানুষগুলো যে বিশ্বাস করত যে একটা মাটির মূর্তি সেই গট এবং ওটা এখনো পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম হিন্দু ধর্ম তো কাজী সেরকম একটা ধর্ম বিশ্বাসকে যখন মানুষের মন মস্তিষ্কে তার জীবন জীবিকা তার প্রাপ্তি তার দুনিয়া তার আখেরাত মরণের এবং জীবনের সকল কিছুর যাকে বলা হয় চাবিকাঠি হিসাবে সফলতার উৎস হিসেবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয় তখন তার দ্বারা পৃথিবীর সব কিছু করা সম্ভব এবং এই কাজ করতে গিয়ে জামাত সেই বাংলাদেশে গোলাম আজমের নেতৃত্বে ধরেন শিবির যদি ধরেন বীর কাশিব আলীর নেতৃত্বে আর জামাত যদি ধরেন গোলাম আজবির নেতৃত্বে আজকের যে অবস্থানে এসে পৌঁছে গেছে এটি রীতিমতো মহিরুহু হয়ে পড়েছে ফলে মিস্টার মাহফুজ যে গুপ্ত সংগঠনের কথা বলেছেন এরকম গুপ্ত সংগঠন তাদের যদি একশো থাকে এবং শেখ হাসিনার পাশে সালমান আব্রাহম যদি জামাতের লোক হন আনিসুল হক যদি জামাতের লোক হন এটা যদি এখন প্রমাণিত হয় আমি অবাক হব না কীভাবে যদি তারেক রহমান সাহেবের আশেপাশের সব লোক মূল মূল লোকগুলো যদি একটা সময় আমরা জানতে পারি এরা জামাতের লোক ছিল তারা হাসিয়ে দিয়ে বলল বলবে ভবিষ্যতে নারায়ত আমরা দিনের খেদমতের জন্য এই কৌশল অবলম্বন করেছি আশ্চর্য হওয়ার কিছু নেই এবং এই দুটো নির্বাচন আমরা সেটা দেখলাম ফলে কি হলো পুরো রাজনৈতিক অঙ্গনে যেভাবে ভয় ছড়িয়ে পড়েছে কে জামাত কে জামাতের এজেন্ট কে কার পক্ষে কাজ করছে কে মানে টিপ মারছে কার চোখ টেরা মানে এই যে ভয়ের কারণে সরকারের মধ্যেও কিন্তু ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস এমনি তিনি রাজনীতির পেঁচগোজ বোঝেন না দ্বিতীয়ত তার বয়স হয়ে গেছে তার সঙ্গে সাথে যারা আছেন তারা প্রায় বয়বৃদ্ধ তিনি প্রথমে যাদেরকে অ্যাডপ্ট করেছিলেন শক্তিশালী হিসেবে সেই রেজওয়ানা তারপরে আসিফ নজরুল এরপরে আরেকজন আসে সাদা চুলওয়ালা সেই ভদ্রী আমাদের ডিপার্টমেন্টেরই ল ডিপার্টমেন্টের জাস্ট কথা ফ্রিকুয়েন্টলি বলি তো আপনারা ও আদিলুর রহমান শুভ্র তো ওনারা সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন কিন্তু ইদানিং আপনি তাদেরকে দেখতে পাবেন না তাদেরকে দেখতে পাবেন একটা সময় পররাষ্ট্র উপদেষ্টা তহিদ সাহেব খুব মানে শক্তিশালী ছিলেন ইদানিং তাকে আপনারা ফ্রন্টলাইনে দেখতে পাচ্ছেন না প্রশাসনকে চালাচ্ছে একসময় আলিম ইমাম মঞ্জুরদারকে মনে হয়তো প্রশাসন চালাচ্ছে কিন্তু এখন সবাই বলছে যে না ডিফ্যাক্টও প্রধান উপদেষ্টা ফাইজুল কবির আসিফ নজরুলদের আর এখন আর তেমনি গুরুত্ব নেয় তো এই যে সরকারের মধ্যে যে টানা পড়েন সেই টানা পড়েন কিন্তু জামাতকে নিয়ে জামাতকে তারা প্রথমে খুব বড়ো মনে করেছে আবার জামাতকে তারা খুব ছোট মনে করেছে একসময় জামাতের কথা মতো চলেছে সরকার তারপরে আবার বিএনপির কথা মতো চলার চেষ্টা করেছে এখন আবার এই যে ডাকসু জাকসু এবং এর যে ভূমিধ্বস বিজয় এর ফলে সরকারের যে সিদ্ধান্ত তারা পরিবর্তন করতে বাধ্য হয়েছে ফলে আগামী নির্বাচন এবং চলমান রাজনীতি সব কিছুই কেমন যেন এলোমেলো হয়ে গেছে মোহান আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত